নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
রাস্তার লড়াইটা করার তার সঙ্গী হিসাবে ওনারা আছেন।
বিকাশ ভবনের সামনে চাকরিহারা যোগ্য শিক্ষকদের প্রতি সহমর্মিতা জানাতে তাদের আন্দোলনে এসে পৌঁছলেন দৃষ্টিহীনরা। তারা বলেন, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে মুক্তি বা মানুষ। শিক্ষা দেন যারা, সেই শিক্ষকদের উপর যে সমাজ লাঞ্ছনা ও নিপীড়ন করে, সেই সমাজকে ধিক্কার দেওয়ার ভাষা নেই। সরকার ও প্রশাসনের মনোভাব এবং ভূমিকার তীব্র সমালোচনা করেন তারা।
মানুষ যখন পৃথিবীতে আসে তখন সে জন্তুর পর্যায়েই ছিল, কিন্তু এই জন্তুর পর্যায় থেকে মানুষকে মানুষ হতে হয়েছে। মানুষ কখনো মানে মনুষ্য আকার বিশিষ্ট একটা প্রাণীকে মানুষ বলা যায় না। মানুষ তখনই বলা যায় তার মধ্যে যখন মনুষ্যত্ব জাগ্রত হয়। আর এই মনুষ্যত্ব জাগ্রত করবার প্রচেষ্টাই হচ্ছে আমাদের এই সমাজ।
Bureau report, Bangobarta.